বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এনেছেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। চার চার চার, কি বললাম? চার চার কে রব্বুল আলামিন বড় নিয়ামত দান করছেন, বড় মনোনীত করেছেন। চার চার কে রব্বুল আলামিন বড় ফজিলত মর্যাদা দিয়েছেন। কিভাবে লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতকে, এই মানুষকে হেদায়েত করার জন্য যুগে যুগে নবী প্রেরণ করছেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অসংখ্য নবী প্রেরণ করেছেন। সর্বশেষ নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, অসংখ্য নবীর মধ্যে চারজন নবীকে আমি শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছি। এর মধ্যে প্রথম নাম্বার হলো পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দান করেছি। দ্বিতীয় নাম্বার হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দান করছি। তৃতীয় নম্বর হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দান করেছি। চতুর্থ নম্বর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করছি। তবে এই চারজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হলেন আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, দু জাহানের বাদশা, বিশ্ব জাহানের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার ফেরেশতাদের মধ্যে আল্লাহ বলেন, আমার যত বাহিনী আছে ফেরেশতাদের মধ্যে চারজনকে শ্রেষ্ঠত্ব দান করছি। কয়জন? এর মধ্যে একজন হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় নম্বর হলো হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় নম্বর হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ নম্বর হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজনকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই ফেরেশতা, সেই ফেরেশতার নাম হলো হযরত জিবরাইল। এবার বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো দুনিয়াবাসী, সমস্ত মানুষের মধ্যে চারজনকে আমি শ্রেষ্ঠত্ব দান করছি। সাহাবীদের মধ্যে কয়জনকে? এর মধ্যে প্রথম নাম্বার হলো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় নাম্বার হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় নাম্বার হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, চতুর্থ নাম্বার হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু আনহু। বিশ্বনবী বলেন, এই চারজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে সাহাবী, সেই সাহাবীর নাম হলো আবু বকর। এবার বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো দুনিয়াবাসী, পৃথিবীর মধ্যে চারটা রজনী দিয়েছেন আমার রব, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ রজনী হলো, সর্বশ্রেষ্ঠ রজনী, এর উপরে কোনো রজনী নাই, এটা হলো লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। দ্বিতীয় নাম্বার যে রজনী রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ বলেন হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। রব্বুল আলামিন বলেন এই আয়াতটা দশ জন সাহাবী তাফসীর করছেন। কয়জন সাহাবী? দশ জন সাহাবী আয়াতটা তাফসীর করছেন। এর মধ্যে আবু হুরায়রা আছে, এর মধ্যে আয়েশা সিদ্দিকাও আছে, এর মধ্যে উমর রাদিয়াল্লাহু আনহু আছে, এর মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আছে। তারা বলেন এই আয়াত দিয়ে প্রমাণ হয় আল্লাহ শবে বরাতকে শ্রেষ্ঠ রজনী দান করে দিয়েছেন। দ্বিতীয় তৃতীয় নাম্বার হলো দুই ঈদের রজনী। কয় ঈদের রজনী? দুই ঈদের রজনী হলো শ্রেষ্ঠ রজনী, কুরবানি ঈদের রাত এবং রোজা ঈদের রাত। চতুর্থ নাম্বার রজনী শ্রেষ্ঠত্ব দান করেছেন জুমার রজনী। কের রজনী? শুক্রবারের দিনের রজনী। এমনকি বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতকে চারটা দিন দিয়েছেন সর্বশ্রেষ্ঠ। চার দিন কয় দিন? এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই দিন এটা হলো আরাফার দিন। কের দিন? আরাফার দিন। দ্বিতীয় নাম্বার হলো দুই ঈদের দিন। কের দিন? দুই ঈদের দিন। তৃতীয় নাম্বার দিন হলো এই শবে বরাতের দিন। চতুর্থ নাম্বার দিন হলো শবে কদরের দিন। বিশ্বনবী বলেন ওয়ায়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আল্লাহ বলেন চারটাকে বেশি মনোনীত দান করছেন, মনোনীত দান করছেন। এর মধ্যে একটা হলো শবে বরাত। এই শবে বরাতে তিন কাজ করা। কয় কাজ করা? প্রথম নাম্বার কাজ হলো কবর জিয়ারত। প্রথম নাম্বার কাজ কি? কবর জিয়ারত। দ্বিতীয় নাম্বার কাজ ইবাদত বন্দেগী করা। দ্বিতীয় নাম্বার কাজ ইবাদত বন্দেগী করা। তৃতীয় নাম্বার কাজ হলো বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন শোনো, তাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। তৃতীয় নাম্বার কাজ হলো দিনের বেলায় রোজা রাখা। দিনের বেলা কি করা? রাত্রে নামাজ আদায় করবে আর দিনের বেলা রোজা পালন করবে। দিনের বেলা যদি রোজা রাখতে পারো তাহলে কি লাভ? বিশ্বনবী বলেন দিনের বেলা যদি রোজা রাখতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার বদৌলতে তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন।